আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ আপনাদের সাথে আমাদের ধান ক্ষেত শেয়ার করবো, আমরা কোন ধান বুনেছি আর ধানগুলো দেখতে কীরকম সেটাই শেয়ার করব। তো এখানকার ভিউটা অনেকটা সুন্দর, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে পুরো চকটা দেখা যাচ্ছিল সবুজ আর সবুজ, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এখন আমরা ধান খেতে যাব, তো আর কিছুক্ষণের পর হাঁটতে হবে, তারপরে আমাদের ধান ক্ষেত। তো আমাদের ধান ক্ষেতটা মাঝখানে পড়েছে, তো হাঁটবো কিছুক্ষণ, তারপরে ধান ক্ষেতটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আশেপাশে যে ধানগুলো আরও লোকজনে যে লাগিয়েছে সেই ধানগুলো কতগুলো এরকম হয়েছে, আর একটা ধান এক রকমের দেখতে। তো ধান ক্ষেতের পাশে অনেকের ধান এরকম হয়েছে। এখন এদের পাকতে সময় লাগবে, আমাদের ক্ষেত এদের আগে পেকে যাবে। তো এটা আমাদের ধান ক্ষেত, যে পাকিস্তানি যে ধানটা এনেছিল এক পাখিতে, সেই পাকিস্তানি ধানগুলো বুনেছে। দেখতে পাচ্ছেন বাসমতি চাল, যে এটার নাম কি যেন বলে, সেই বাসমতি চাল বুনেছে। চিকন চিকন হবে ভাতগুলো, এখন আমরা খাইনি, এই বছরে নতুন বুনেছে। তো তখন ভাতগুলো আপনাদের সাথে শেয়ার করব যে খেতে কীরকম, সুস্বাদু কীরকম। তো এরকম পাকিস্তানি আপনারা যদি এরকম ধান নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এই চালের ধান অবশ্যই আমরা আপনাদের শেয়ার করব। কেউ যদি পছন্দ করেন এরকম ধান, পাকিস্তানি ধান, তো কমেন্টে জানাবেন। এই বছর আমাদের প্রথম বুনেছে চিকন পাকিস্তানি বাসমতি চালগুলো। তো মাশাআল্লাহ অনেক ভালো ফলন আসছে, দেখতে পাচ্ছেন ক্ষেত ভর্তি এরকম ফলন আসছে, অনেক সুন্দর। 4-8 দিনের মতো লাগতে পারে, 8-10 দিনের মতো লাগতে পারে পাকার জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এক পাখির মতো এই ধানগুলো বুনেছে, আর বাদ বাকি যেই আর দুই পাখি আছে সেই ধানগুলো আপনাদের সাথে শেয়ার করবো, সেটা অন্য রকমের ধান বুনেছে। আর শুধু এইখানে এক পাখির ভিতরে বাসমতি চাল বুনেছে, দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই ধানগুলো। এখন 8 দিন পরে কাটা হবে, তারপরে আপনাদের সাথে সেটার ভিডিও শেয়ার করব।
দিছে। শখ আসলে পাকিস্তানি বাসমতি বোনার আল্লাহ আশা পূরণ ধান আল্লাহ দিছে, অরিজিনাল পাকিস্তানিটা ধান দিছে আল্লাহ। আমরা 29 শত কম পড়বো না মনে হয়, মানুষ পাকিস্তান ধান ভালো না, পাকিস্তানি বাসমতি ধান দিছে আল্লাহ। ধান কয় করে কয়েকদিন আর 8 দিন, হ্যাঁ 8 দিনের মধ্যে ভাই আসবো সব ধান। ধান দিছে আল্লাহ, খুব সেরকম ধান দিছে, সুন্দর ধান।
তো হাঁটতে হাঁটতে দেখলাম এখান থেকে ক্ষেতের ভিতরে পানি আসতেছিল, আর যে গরম সুন্দরই লাগতেছিল, তো আমি পানির ভিতরে হাঁটতেছিলাম। এই গরমে ঠান্ডা পানি পড়াতে খুবই ভালো লাগতেছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঠান্ডা পানি আসতেছিল। তো আমাদের এই যে ধানগুলো বুনেছে পাকিস্তানি ধানগুলো, সেগুলোর কেজি 550 টাকা করেছিল। তো 4 কেজি ধান এনেছিল অনলাইন থেকে অর্ডার করে। যদি আপনারা ওই ধানগুলো নিতে চান পাকিস্তানি ধানগুলো, অবশ্যই কমেন্ট করবেন। আর বাদ বাকি যে দুই পাখি ধান ছিল সেগুলো এই যে কী যেন বলে 25 ধান সেটা বুনেছে। দেখতে পাচ্ছেন কালকে অনেক ঝড়ি হয়েছিল, ঝড়ির কারণে ধানগুলো শুয়ে পড়েছে। অনেকখানি ধানই এভাবে শুয়ে পড়েছে, বাতাসের কারণে শুয়ে গিয়েছে। ধানগুলো অনেক বড় বড় হয়েছে, এ কারণে বাতাসে শুয়ে পড়েছে। তো কিছু জায়গায় জায়গায় এরকম হয়েছে ধানগুলো। তো এখানে দুই পাখি ধান বুনেছে, এটা 25 ধান বলে, সে 25 ধান বুনেছে। তো পুরো ক্ষেতেই দেখতে পাচ্ছেন ধানগুলো কতটা সুন্দর হয়েছে, আল্লাহর রহমত অনেকটা ভালো হয়েছে। এখন আল্লাহর রহমত করলে আর 15 দিন হয়তো লাগতে পারে এই ক্ষেতটা কাটার জন্য। আর ওই যে পাকিস্তানি ধানটা আছে সেটা আগে কাটতে হবে, কারণ এটার আগে ওইটা কাটতে হবে। দেখতে পাচ্ছেন ধানগুলো দেখেন কতটা সুন্দর চিকন, 25 ধান বলে এটাকে। তো ক্ষেতের পাশ দিয়ে এরকম হয়েছে। এখন এত বড় বড় গাছের ফলগুলো দেখতে পাচ্ছেন যে কীরকম ধান হয়েছে। তো কিছু কিছু জায়গায় ধানগুলো শুয়ে পড়েছে বাতাসের কারণে, আবারও ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে দাঁড়িয়ে যাবে ধানগুলো।
ধান দিস আল্লাহ, নতুন জাতের ধান না, বিনা ২৫ ধান। ধামরাই থানার মধ্যে আমার কাছে আছে, আর কেউ কাছে নাই। ধামরাই থানা, সাভার, ধামরাই, মানিকগঞ্জ, এই জাতের ধান কেউ কাছে নাই। এই বিনা ২৫ বাংলাদেশের মধ্যে ধান সেরা ধান কি, ২৯-এর ডাবল ধান কি। ধান কি ভাত খাইতে খুব সুস্বাদু কিনি। সকালবেলা রানলে পারে সন্ধ্যা বন্ধ খাওয়া যাবে, ভাত কি নষ্ট হয় না, জ্বর জ্বর থাকবো। ধান সেরা ধান, একবার সেরা ধানই, খালি খালি ধানই। মাগুরা থেকে আনছিলাম এই ধান, ধানটা আনছিলাম। আমাদের জাত এইটা সবচেয়ে সরস, এর তো ভালো জাত নাই। বিনা ২৫ ধান। বেটা করে নিলে বেটা করে দিয়ে তুমি বেচুন, আমাকে তো লাভের থাকে না, গৃহস্থরা বইনা খাইবো খাই, ভালো জাতের ধান বইনা খাগা, আমাকে তো ব্যবসা করি না, আমাকে লাভের টাকা নাই।
তাও বাংলাদেশ ছড়াই যায়। ধান দিছি গেল সেইরকম ধান।
তো আল দিয়ে দেখতে পাচ্ছেন কত ধান হয়েছে। তো এখন আমরা হেঁটে যাচ্ছি আলের পাশ দিয়ে। এটা আমাদের ধান ক্ষেত, দেখুন ধানগুলো কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে দেখুন অনেকটা সুন্দর হয়েছে। আপনারা আমাদের ধানের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে এই ধানগুলো ঘরে আনতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ধানের উপরে রহমত করে, যেন ভালোভাবে এই ধানগুলো আমরা ঘরে আনতে পারি। অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন এই ধান নিয়ে, কারণ এখনও আর 10 দিন বাকি আছে। এখন যদি কোনো ঝুড়ি হয় তাহলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। সবাই দোয়া করবেন যেন ঝুড়ি না হয়, আল্লাহ যেন রহমত করে, তাহলে এই ধানগুলো আমরা ঘরে আনতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে এই ধানগুলো আমরা ঘরে আনতে পারি। আল্লাহ রহমত করছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো ধান হয়েছে। তা আবার ধানগুলো আপনাদের দেখাচ্ছে, দেখুন ধানগুলোর কি এটা কি বলে, ঝুপনা নাকি যেন বলে, সেটা দেখাচ্ছে। ধানগুলো অনেক সুন্দর হয়েছে। তারপর আপনাদেরকে বলছে, যদি আপনারা এই ধান নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আব্বাই আপনাদের এই ধানগুলো অবশ্যই দেওয়ার জন্য উৎসাহিত আছে, কারণ আপনারা চায় আপনারাও চাষ করে খান এভাবে এই ধানগুলো, এভাবে ধীরে ধীরে সবার হাতে যাক। এই 25 ধান আপনারা বুনে ভাত খেয়ে দেখুন কীরকম, তাহলেই বুঝতে পারবেন। তো ধীরে ধীরে সবাই এইভাবে ধানগুলো বুনতে থাকলে তাহলে এই ধানগুলো ছড়াবে।
এই 25 বললে আর কেউ 29 আর বলবো না। ধান কি সেরা ধান। হ্যাঁ, আমি দেখি আমার জীবনে দেখিনি এরকম এত সুন্দর ধান, চিকন ধান, এত চিকন আর লম্বা আমার জীবনে দেখিনি এরকম ধান। কি ধান সেরা! এই যে ধান গুলো কি একবারে সেরা ধান নাকি
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
খরা কি তাই
আর যদি এই ধান আপনারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে এই ধানগুলো আপনাদেরকে শেয়ার করব।
এক মন ধান হবো মনে হয়। সেরা ধান, একবার সেরা
আপনারা এইভাবে ধানগুলো যেন বুনে খেতে পারেন।
ধান ও যেরকম চিকন লম্বাও, পাক ফাঁকে স্বাদ না একবার
তো সবাই আমাদেরকে কমেন্টে জানাবেন এই ধানগুলো আপনারা কি লাগাতে চান কি না। দয়া করে সবাই আমাকে কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
এত পাক ধান কি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একবার সেরা চিকন কত ধান, দেখতে কি সুন্দর দাদা।